গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা মতো। তো আমি এখন এই যে রান্না করতে চলে এসেছি। তো সবেই রান্না বসালাম, তো ভাবলাম যে ব্লগটাও এখান থেকে স্টার্ট করে দিই। আর সবার আগে একটা কথা বলে দিই, কাল কোনো ব্লগ যায়নি আমার পেজ থেকে, তো তার জন্যে তোমাদের সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি। তো কালকে আর পসিবল হয়ে ওঠেনি, ব্যস্ত তারা ছিল খুবই, তো তার জন্যেতে আর হয়ে ওঠেনি, তো তার জন্যে আর ব্লগ দিতে পারিনি, ঠিক আছে? তো তার জন্যে তোমাদের কাছে আরও একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর উঠেছি কিন্তু আটটার দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম, চা খেয়ে তারপরে এই যে রান্না করতে চলে এসেছি। তো এখানে দেখো হচ্ছে ভাত, আর এইদিকে হচ্ছে হলো তোমার ওই যে বেগুন ভাজাটা বসিয়েছিলাম। তো বেগুন ভাজাটা অলরেডি হয়ে গেছে, বেগুন ভাজাগুলো সব তুলে নিলাম দেখলে। তো তারপরে এখন এই যে আলু আর পটলের তরকারি হবে, একটা গামাখা গামাখা তরকারি হবে। তো তার জন্যে হচ্ছে হলো তোমার এই যে আলু পটল দিদি কেটে ধুয়ে দিয়েছে, আর আমি এইদিকে হচ্ছে হলো তোমার ওই যে বেগুন ভাজা করেছি, ওর মধ্যেই তেল ছিল কিছুটা, তো ওই তেলেই দেখলাম হয়ে যাবে। তো তার জন্যে তো ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে, আর হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে যখন ফোড়নের গন্ধটা বেরোলো, তারপরেই কিন্তু আমি এর মধ্যে আলু পটলটা দিয়েছি। তো আলু পটলটা দিয়ে এবার হচ্ছে হলো তোমার সব রকম মশলা দিয়ে কন্টিনিউ কিছুক্ষণ নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। আর আলু পটলের তরকারি অনেকে দেখি যে পটল ভেজে নেয়, বাট আমি আর আলাদা করে ভাজি না, ওই আলু পটল একসাথেই এই যে মশলা দিয়ে কষতে কষতেই পটল এমনি মানে হচ্ছে হলো ভাজা ভাজা হয়ে যায়, তো অসুবিধাও হয় না। আলাদা করে ভাজি না বলে যে মানে অসুবিধা হয় তেমন কোনো ব্যাপার না। তো এই যে দেখো তাই হচ্ছে হলো সব রকম মশলাই দেওয়া হয়ে গেল। এই যে লাস্টে একটুখানি হচ্ছে তোমার চিনি দিয়ে দিলাম। তো এবার এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে হলো তোমার আবার একটু ঢাকাও দিয়ে দিলাম, তাহলে হচ্ছে হলো তোমার আলু পটলগুলো কী বলো তো একটু ভালো করে মজে যাবে তার জন্যেই। আর এইদিকে যেহেতু ভাত বসানো হয়েছে, তো ভাতটাও তো দেখে নিতে হবে না কতটা কী হলো না হলো, তো তার জন্যেতেই একটু দেখে নিলাম। তো দেখলাম এখনও একটু বাকি আছে। তো হচ্ছে হলো তোমার এইদিকে ভাতটা তাহলে হতে থাকুক, আর ওইদিকে হচ্ছে হলো তোমার ওই পটলের তরকারিটা। তো তারপরে দেখো ভাত হয়ে গেছিলো, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর হচ্ছে হলো তোমার এইদিকে দেখো আলু পটলের তরকারিটাও হয়ে গেছে। আলু পটলের তরকারিটা আমি এখন হচ্ছে হলো নামিয়ে নিচ্ছি। তো বেশি ঝোল রাখিনি, ওই গামাখা গামাখা মতনই কিন্তু করেছিলাম, ঠিক আছে? তো এখানে তাহলে হচ্ছে হলো তোমার আলু পটলের তরকারি হয়ে গেল, ভাত হয়ে গেল, বেগুন ভাজাও হয়ে গেছে। তো এখন হবে হচ্ছে হলো তোমার ডালটা শুধু। তো হচ্ছে হলো ডালটা ফোড়ন দেবো। ডালটা ফোড়ন দেওয়ার আগে তো নুন হলুদ সব দিয়ে একটু হচ্ছে হলো তোমার ডালটাকে ভালো করে পিষে নিতে হবে জলের সঙ্গে, তো সেটাই করে নেবো এখন। যেহেতু হচ্ছে হলো তোমার আমাদের ডাল হাঁড়ির মধ্যেই সিদ্ধ করতে দেওয়া হয়, ওর জন্যে ডালটাকে আলাদা করে আবার পিষে নিতে হয় একটু, তারপরেই ফোড়ন দিতে হয়, বুঝলে তো। তো তার জন্যেই এই যে দেখো এখন ডালটাকে দিয়ে দিয়েছি। ডালটাকে দিয়ে এখন হচ্ছে হলো তোমার এর মধ্যে হচ্ছে হলো সব অ্যাড করো, এই যে হলো তোমার নুন হলুদ মিষ্টি সব অ্যাড করবো। অ্যাড করে হচ্ছে হলো তোমার জল দিয়ে দেবো। তো এটা করতে করতেই আমার দোকানে অলরেডি হচ্ছে হলো তোমার ওই যে কাস্টমার এসে গেছিলো, তো তার জন্যে চলে যেতে হয়েছিলো। গ্যাসটা অফ করে দিয়ে গেছিলাম, এসেই আমি জলটা দিয়েছিলাম, ঠিক আছে। আর এই দেখো এদিকে ভাতও দিয়ে দিয়েছি, আর ওই যে আলু পটলের তরকারিটা নামিয়ে ওখানে রেখেছি। আর এইদিকে হচ্ছে হলো তোমার ওই যে ডালটাকে মানে হচ্ছে হলো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখন এই যে কড়াইটাকে হচ্ছে হলো তোমার আবার ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন হচ্ছে হলো কড়াইটাকে বসিয়েছি। তো হচ্ছে হলো কড়াই এখন হচ্ছে হলো তেল দেবো, দিয়ে হচ্ছে হলো তোমার ফোড়ন দেবো। তো আজকে হচ্ছে হলো তোমার মুসুরির ডালটা ওই যে জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছিলাম, ঠিক আছে। তো দেখো এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এখন হচ্ছে হলো এর মধ্যে জিরে আর হচ্ছে হলো তোমার ফোড়নের জন্য এই যে এখানে পেঁয়াজ কুচি করে দিয়েছে দিদি। তো এখন হচ্ছে হলো পেঁয়াজটা দিয়ে দেবো, আর এই যে জিরেটা তো দিয়েই দিলাম দেখলে। তো এখন হচ্ছে হলো তোমার এইগুলো একটু ভালো করে নাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরেই কিন্তু আমি এর মধ্যে ডালটা অ্যাড করব। তো ডালটা অ্যাড করার পরেও ওই পাঁচ মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নেব, ফ্লেভারটা যাতে ভালো করে ডালের সঙ্গে মিশে যায় তার জন্যে। তারপরেই কিন্তু আমি ডালটাকেও নামিয়ে নেব। তো এই অবধি রান্না এখন স্টপ থাকবে, এখন তো প্রায় নটা মতো বাজে। তো দেখি বাবা আবার কি নিয়ে আসে, তারপরেই কিন্তু বাকি রান্না হবে, ঠিক আছে। তো চলো এখানে ডালটা সাঁতলে নিই। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছিলো এগারোটার মতো। তো বাবা চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেন রান্না হবে, তার জন্য এই যে দিদি ধুয়ে দিয়েছে, আলু কেটে দিয়েছে। আর এই যে হলো তোমার আমি এখন আলু দিয়ে চিকেন দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, সরি আলু দিয়ে হ্যাঁ চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সব রকম মশলাই কিন্তু আমার এর মধ্যে অ্যাড করা হয়ে গেছে। আর হালকা পাতলাই করছি, বেশি রিচ করছি না, যেহেতু মা খাবে ওর জন্যে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার আলু এই চিকেনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি, আর দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তো এখানে রেডি হয়ে গেল। তারপরে এখন দেখো বাজে হচ্ছে হলো তোমার দুটো। তো হচ্ছে হলো এসছি হচ্ছে হলো তোমার এই যে একটু মোড়ে এসছি, ওই মোড় সুপার মার্কেটে। তো হচ্ছে হলো এই যে হচ্ছে হলো তোমার আমার দাদা আর আমি এসছি, তো কিছু কেনাকাটা করতে। আমি দোকানের জন্য কিছু কোল্ড ড্রিঙ্কস নেব। তো হচ্ছে হলো তোমার এখানটা অনেকটা কম প্রাইসেই পাই জানো তো, তো তার জন্যেতে ভাবলাম যে মোড় থেকেই তুলে নিই। আর এই যে মন মোড় থেকে আমি হচ্ছে হলো তোমার আগের দিনকে এসেছিলাম, আগের দিনকে হচ্ছে হলো তোমার ওই যে কাট করে গেছিলাম একটা ইয়ারলির, ওই কাটটা করা আছে, তো তার জন্যেতে ওই কার্ডটা থেকেও আমি কিছুটা পার্সেন্ট পাবো, ঠিক আছে। তো তার জন্যেতেই ভাবলাম যে এখান থেকে নেওয়াটাই আমার লাভ হবে, দোকানে বিক্রি করতে পারবো, তো তার জন্যেই নিয়ে নিলাম। আরও দেখো কত কিছু আছে এখানে, থামস আপ আছে, তারপর বিভিন্ন রকমের এই যে কোল্ড ড্রিঙ্কস যেগুলো সেগুলো আছে, তারপরে এখানে শ্যাম্পু, প্যাম্পার্স, মানে এই মোট মানে এখানটায় সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে? সব রকম গ্রোসারি আইটেম সবই পাওয়া যায় এখানে। তো দেখো এই দিকটা করে এখানে হচ্ছে হলো তোমার সব শ্যাম্পু ট্যাম্পু সব কিছুই কিন্তু এখানে রাখা আছে। এখানে যেমন আছে তোমার ফেস ওয়াশ, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ক্রিম ট্রিম সব কিছুই, ঠিক আছে? তারপরে এখানে দেখো এই যে সেই ট্রেসেমি শ্যাম্পুগুলোর কত বড় বড় জারগুলো। তো তারপরে মোড় থেকে বেরিয়ে চলে এসেছিলাম হচ্ছে হলো তোমার এই যে মেট্রো বাজারে। তো মেট্রো বাজার থেকে দাদা হচ্ছে হলো তোমার কিছু কেনাকাটা করবে। আর প্রথমেই বলে দিই, এই যে ফোনটা একটু লম্বা করে ধরা হয়ে গেছিলো তাড়াহুড়োর মধ্যে, তো তার জন্যেতেই একটু তোমরা কম্প্রোমাইজ করে দেখে নাও, ঠিক আছে? তো দেখো এই যে হচ্ছে হলো তোমার এই যে দাদা গেঞ্জিগুলো দেখছিলো, আসলে এখান থেকে ও গেছিলো আলটিমেট বদ্দার ছেলে মেয়ের জামা প্যান্টটা কিনতে, ঠিক আছে? তো তার জন্যেতেই এই যে গেলে সবারই তো জানো যে মন একটু চুকচুক করে নিজেদের কিছু দেখার জন্যে, কেনার জন্যেও। তো তার জন্যেই আমি আরও দেখছিলাম। না, এখান থেকে তেমন কিছু আমাদের কিনি কেনাকাটা করিনি, জাস্ট একটু দেখছিলাম, ভালো লাগছিলো, তো তার জন্যে ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক যেটুকু পারা যায়, তো তার জন্যেই শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো আর এই যে হচ্ছে হলো তোমার মেট্রো বাজারে আমি আজকে প্রথম দিনই এলাম, এটাও অনেক দিনই উদ্বোধন হয়েছে। তো হচ্ছে হলো তোমার আসা হয়নি আর, তো হচ্ছে হলো দরকার ছাড়া দেখো টাইম শর্ট, কখন আসবো বলো, তো তার জন্যেতে আর আসা হয়নি। তো এখান থেকে জামা প্যান্টটা নেওয়া হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি। তো হচ্ছে হলো তোমার এখান থেকে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আবার আরেকটা মলেও গেছিলাম, ঠিক আছে, ভি মার্টে গেছিলাম। কারণ হচ্ছে আমাদের এইখানে সব মাল কিন্তু আমরা পাইনি। কারণ হচ্ছে হলো তোমার আমার এখান থেকে আমাদের আরেকটা ওই দাদাটা কাকার জন্যেতে জামা নেবে বলেছিল, কাকার জামাটা এখানে হয়নি, তো তার জন্যেতে আবার চলে এসেছিলাম এই যে ভি মার্টে। তো এখন দেখো এই যে আছি হচ্ছে হলো তোমরা আমরা ভি মার্টে, ভি মার্ট থেকেই দেখে না দেখছি যে হচ্ছে হলো কী নেওয়া যায়, তেমন শার্ট যদি পাই তাহলে নেবো, এটাই ভাবছিলাম। কিন্তু হচ্ছে হলো তোমার এখানেও জানো তো তেমন একটা শার্ট পাওয়া যায়নি। তো আর এই ভি মার্টে দেখো সব গ্রোসারি আইটেমও আছে, কত সুন্দর সুন্দর, এত কম দাম, মানে আমার তো বেশি ভালোই লাগলো জানো তো। এখানে অনেক রকমের আইটেম আছে আর দামগুলোও মানে একদম মানে বাজেটের মধ্যেই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো হচ্ছে হলো খুব সুন্দর অনেক রকম মানে ফ্যাশনেবল জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র দিয়ে খুব সুন্দর মলটা, আমার তো খুব ভালো লাগলো। এই ভি মার্টেও আজকেই আমি ফার্স্ট টাইম আসলাম, তো এটাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের সঙ্গেও যেটুকু পারলাম শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে হলো তোমার আর কি, আর তো তেমনভাবে কিছু হলো না। তো হচ্ছে হলো তোমার এই যে এখান থেকে এইবার হচ্ছে হলো তোমার বাড়ি চলে যাব। তো এই যে ভি মার্টের এইখান থেকে ওই যে হচ্ছে হলো তোমার একটা করে আমরা কুশান নিয়েছিলাম দুজনে দুটো, তো হচ্ছে হলো তোমার তার জন্যেই সেই কুশান দুটোই নিয়ে তারপরে চলে গেছিলাম। আর ওই যে শার্টটা তো খুঁজছিলাম, শার্টটা তো যেমন চাচ্ছিলাম না চাচ্ছিলাম তেমনভাবে পেয়ে উঠিনি জানো তো, তো তার জন্যে তো আর শার্টটাকে নিতে পারিনি।
ওই যে দুটো কুশান পছন্দ হয়েছিল, তো কুশান দুটোই নিয়ে নিয়েছিলাম। তো দেখো এখনও এখানে দাদা শার্টগুলো দেখছিল, মানে যদি নেওয়ার মতো হয়। এই শার্টগুলো পছন্দ হয়েছিল, কিন্তু এই শার্টটার সাইজটা হয়নি জানো তো, তার জন্যেতে আর নিতে পারিনি। তো চলো বন্ধুরা বাড়ি যাই এবার।
হ্যালো বন্ধুরা, দেখো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে হচ্ছে হলো তোমার ইয়ের মতো হচ্ছে হলো তোমার এখন বাজে হচ্ছে হলো তোমার মানে রাত্রি সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি এই যে খাওয়া দাওয়া করে আসলাম। তো দুপুরে তো তোমাদের সঙ্গে মলে দেখা হয়েছিল, তারপরে আর আসা হয়নি। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে বেলা হয়ে গেছিলো অনেকটাই, প্রায় চারটে বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। তো তারপরে বাড়ি এসে তারপরে আসতে গিয়ে রাস্তায় এবার বৃষ্টি এসেছিলো জানো তো। এবার তার মধ্যে সেই তাড়াহুড়ো করে আসলাম, একটু একটু ভিজে চিপকে চিপকে বৃষ্টি হয়েছিলো, অতটাও বৃষ্টি হয়নি। তো তারপরে যাই হোক বাড়িতে আসলাম, বাড়িতে এসে তারপরে হচ্ছে হলো তোমার দাঁড়াও তো হচ্ছে হলো তোমার বাড়িতে আসলাম, বাড়িতে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে চারটে বেজে গেছে দেখলাম, দেখে তারপরে হচ্ছে হলো তোমার এই যে জামা প্যান্টটা ছেড়ে নিলাম, নিয়ে একটুখানি রেস্ট নিয়েই চান করতে ঢুকে গেলাম। তো চান করলাম, চান করে তারপরে হচ্ছে হলো তোমার পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করতে গেলাম। তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম, হচ্ছে হলো তোমার ভাত, আলু পটলের তরকারি আর হচ্ছে চিকেন। তো খাওয়া দাওয়া করে তারপরে ভেবেছিলাম তোমাদের সামনে আসবো, কিন্তু তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। আবার যেহেতু দোকানে যাওয়া আছে, আর এখন বেলা ছোটো, তোমাদেরকে বলেইছি যে পাঁচটা দশ পনেরোর দিকে উঠে রেডি হয়ে দোকানে চলে যাই। তো তার জন্যে তো সাড়ে চারটের ওপরে তো প্রায় বেজেই গেছিলো। তো তার জন্যে ভাবলাম যে এখন আর আসবো না, একেবারে বিকেলেই আসবো, তো তার জন্য রাতেই আসবো, তো তার জন্যে এখনই আসলাম, ঠিক আছে। আর তার মধ্যে শরীরটাও অতটা ভালো না জানো তো। ওই দাদা যেদিনকে বাড়ি এসেছে, এবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছে, এবার খেয়ে না ঠান্ডা লেগে গেছে। এবার হচ্ছে হলো তোমার সর্দি সর্দি মতো লাগছে হালকা গলায়, আর উঠছে না সেইভাবে। আর হচ্ছে হলো মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। সিনারেস্ট খেলাম আজকে তাই না পেরে, আর গা হাত পাও কেমন ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না কিছু, এমন একটা অবস্থা জানো তো। তো হচ্ছে হলো তোমার এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে হলো তোমার আমি এখন এই যে ক্যামেরাটা সেট করে বসলাম এই কারণেই। তো হচ্ছে হলো এমনি ভিডিও করতে গেলে তো আমার সেট করতে হয় না, হাতে ধরেই তোমাদের সঙ্গে কথা বলে নিই। তো সেট করেছি একটা কারণেই। তো মলে গেছিলাম দেখেছিলে, তো কিছু কেনাকাটা করা হয়েছে মল থেকে। আমি তেমন কিছু কিনিনি, দাদা কিনেছিল। হচ্ছে হলো তোমার বদ্দার ছেলে মেয়ের জন্য জামা প্যান্ট, তো সেগুলো দিয়ে দিয়েছে। তো হচ্ছে হলো তোমার সেগুলোই নিয়ে এসেছিলো। তো হচ্ছে হলো ওইগুলো কিনতেই ঢুকেছিলাম। তো হচ্ছে হলো ঢুকে ওখান থেকে শুধু নেওয়ার মধ্যে আমি এই যে একটা কুশান নিয়েছি, এই যে দেখো এই যে কুশানটা, এই যে কুশানটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে হলো তোমার এই যে নিরানব্বই টাকা করে ছিল, তো তার জন্যতে বেশ ভালো বড় আর বেশ দেখে বেশ ভালো লাগলো, অন্যরকম আর খুব সফট জানো তো, তো তার জন্যতে ভাবলাম যে একটা নিয়ে নেওয়া যাক। তো তার জন্য আমি একটা আর হচ্ছে হলো তোমার দাদা একটা নিয়েছে, তো দুজনে দুটো নিয়েছি। তো কেমন হয়েছে সবাই জানিও। আর এই যে ওপরটা কিন্তু একদম ভেলভেট কাপড়ের উপরে আছে, ঠিক আছে। তো খুব সুন্দর আর খুব সফটি সফটি, তো তার জন্য ভাবলাম একটা নেওয়া যাক, তো তার জন্যই নিয়েছি। এটা ব্যবহার করবো না, তুলে রাখবো। এই যে এখানে যেমন এই যে দুটো দেখছো, এই যে এখানে দুটো রয়েছে, তো এগুলো তো খাটেই থাকে, তো এগুলো এখন থাকবে এখানে, আর এইটাকে তুলে রেখে দেবো। তো হচ্ছে হলো তোমার ওই যে নতুন ঘরটা যখন হয়ে যাবে তখন গিয়ে আশা আছে যে হচ্ছে হলো এইটা বসার ঘর করবো, আর ওইটা হচ্ছে হলো বেডরুম করবো। তো বসার ঘরটায় সোফা টোফা রেখে একটু ভালোভাবে সাজাবো। তো তার জন্যেতেই প্রাইসের মধ্যে পেয়ে গেলাম, মানে হচ্ছে হলো কম প্রাইসের মধ্যে, তার জন্যে ভাবলাম নিয়ে নিই, তো তার জন্যেই নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো তোমরাও কিন্তু জানিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক হচ্ছে হলো তোমার দাদা পুজোতে আমাদের জামা প্যান্ট দিয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো, তার জন্যেই মানে হচ্ছে হলো আসলে এই ক্যামেরাটা সেট করা, ঠিক আছে। তো হচ্ছে হলো দাদা এই যে সন্ধেবেলায় দিয়ে গেছে জামা প্যান্ট, তো হচ্ছে হলো আমাকে দিয়েছে, দিদিকে দিয়েছে আর মাকে দিয়েছে। তো মার হচ্ছে হলো তোমার সুতির শাড়ি দিয়েছে মাকে, মা তো ভালো শাড়ি এমনিই পরতে চায় না, আমি তাই দেখলে না কিনলাম না। তো হচ্ছে হলো তোমার তাই ওকে বকাবকি করছিল, বলছে শাড়ি কিনেছিস কেন, আমি নিজের শরীর ভালো না, আমি পরতে পারি না, তো কি হবে শাড়ি, এরকম বলছিল। তো ওর ইচ্ছা হয়েছে ও দেব দিয়েছে, তার জন্যতেই নিয়ে এসেছিলো। তো শাড়িটা এখানে নেই, আমি শাড়িটা তোমাদেরকে দেখাতে পারছি না। তো হচ্ছে হলো আমার জামা প্যান্টটা আর দিদির জামা প্যান্টটা তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। তো চলো, তো দেখো প্রথম থেকে বের করি, দেখি প্রথমে কি ওঠে। আচ্ছা প্রথমে আছে হচ্ছে হলো তোমার এই যে দিদির কুর্তি, ঠিক আছে। এটা হচ্ছে হলো তোমার ওই যে কি বলো না ওইগুলো, ওই যে তোমার কাপ্তান, কাপ্তান, কাপ্তান কুর্তি, বুঝলে তো। এই যে দেখো, এই যে এইরকম আছে, এই যে কাপ্তান কুর্তি, এই এই যে পাশগুলো এরকম, এই যে লাগিয়ে দেওয়া আছে, লেস দেওয়া আছে এরকম করে, ঠিক আছে। এই যে সাইডটা করে পরবে, আর এইরকম হচ্ছে হলো তোমার এই যে পুরোটা, ঠিক আছে। তো এরকমই তো দিয়েছে, কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। এটা তো এরকম দেখছো, এটার এই যে এখানে দড়ি আছে, এই যে দড়িটা দিয়ে টাইট করলে এটা মানে হচ্ছে হলো তোমার এই মাজার দিকে করে টাইট হয়ে যাবে, ঠিক আছে। তো এমনই, তো এটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। এটা দিদিকে দিয়েছে শ্রদ্ধা। তো হচ্ছে হলো তোমার এই যে এটা তো গেল কুর্তি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একেবারে ভাঁজটাও করে নিই, বুঝলে তো, তাহলে হচ্ছে হলো তোমার রাখার পরে আর আলাদা করে ভাঁজ করতে হবে। তো এই যে এটা গেল, তো সবাই জানিও এটাও কেমন হয়েছে কমেন্ট করে। তো এইটা গেল হচ্ছে হলো কুর্তিটা। তো দিদিরটা যখন দেখাচ্ছি দিদিরটাই পুরোটা দেখিয়ে নিই আগে। আর এই যে হচ্ছে হলো তোমার জিন্সের প্যান্ট, ঠিক আছে। তো এই যে দেখো জিন্সের প্যান্ট আছে এইরকম, এই যে এই যে এরকম প্যান্ট আছে, এই যে সাথে বেল্ট দেওয়া আছে একদম। এই যে কোমরের কাছটায় করে কিন্তু এইরকম দেখো কাজ আছে, ঠিক আছে? তো এরকমই করা আছে। এই যে হচ্ছে হলো তোমার পুরো প্যান্টটা, আর এই যে পায়ের কাছে করেও কিন্তু এরকম কাজ করা আছে, ঠিক আছে? তো এইরকমই প্যান্টটাও কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে দিদির প্যান্ট জামা হয়ে গেল, দেখিয়ে দিলাম। আর এই যে হচ্ছে হলো তোমার আমার জামাটা। তো এই যে দেখো একটা ফুল হাতা শার্ট আছে। তো এই যে শার্টটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে হলো তোমার ওই যে চকলেট কালার, কালো কালার দিয়ে আছে, ঠিক আছে? তো কেমন হয়েছে, ও দুটো এনেছিল, একটা ওর জন্য একটা আমার জন্য। এবার ও তো মানে একই রকম হচ্ছে হলো তোমার, আমি একটু হাইটে লম্বা, ও একটু হাইটে শর্ট, নাই হচ্ছে হলো তোমার বডির দিক থেকে দিক থেকে সব হয়ে যায় ঠিকঠাক, ঠিক আছে? তো ওর জন্য একই মাপের দুটো এনেছিল, এম সাইজ পরি, আমিও এম পরি, ও এম পরে। এই যে দেখতে পাচ্ছ ওখানে এম সাইজ লেখা আছে, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার তার জন্যে তো একটা ব্লু কালারের ওপরে ছিল, আমি বললাম যে ব্লু কালারটা তুই নে, এই কালারটা আমি নিচ্ছি। বলছি হ্যাঁ তুই দেখ দুটো পছন্দ করে তোর যেটা ভালো লাগে তুই সেটা নে, তার জন্য আমি এটা নিয়েছি, ঠিক আছে? তো এই জামাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু একটা ফুল হাতা শার্ট আছে আর পিওর কটনের ওপরেই আছে, ঠিক আছে? তো এটা গেল জামাটা। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার একটা এই যে ফর্মাল প্যান্ট, ঠিক আছে? তো এই যে দেখো এরকম কালো কালারের এই যে ফর্মাল যেই প্যান্টগুলো হয় তো সেই প্যান্টগুলোই। আর এই যে এখানে আছে কিন্তু তোমার হচ্ছে ন্যারো কাটিংয়ের, ঠিক আছে? তো এই যে প্যান্টটাও কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে এই তো কেনাকাটা এগুলোই দিয়েছে সব, এই জামা প্যান্টগুলোই হয়েছে, ঠিক আছে? আর হচ্ছে হলো তোমার মানে হচ্ছে হলো এইগুলো দিল, আর ওদেরগুলো তো তোমাদের যেগুলো দেওয়া হয়েছে সেগুলো সবই দেখানো হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার এখানেই তাহলে হচ্ছে হলো চলো ব্লগটা শেষ করে দিই, আবার আসছি কাল সকালে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।